রান্নাঘরে উকি মেরে দেখি মা রান্না করছে। আমি মার কাছে গিয়ে বললাম, মা, বুকের বাম পাশে ব্যথা করছে। মা আমার দিকে না তাকিয়েই বলল,
ওয়ার্ড্রোপে 2 নম্বর ড্রয়ারে দেখ, অ্যান্টাসিড ট্যাবলেট রাখা আছে, খেয়ে শুয়ে থাক, ভালো হয়ে যাবে।
আমি মাকে বললাম, মা, সব বুকের ব্যথায় গ্যাস্ট্রিকের ব্যথা না, কিছু কিছু ব্যথা হৃদয় ঘটিত কারণেও হয়। আমার হৃদয় ভেঙে গেছে, আমি জায়গা খেয়েছি, তাই ব্যথা করছে। মা আমার দিকে অগ্নিময় দৃষ্টিতে তাকিয়ে বলল,
একটা মানুষের হৃদয় কয়বার ভাঙে? তোর তো দেখছি প্রতি মাসেই হৃদয় ভাঙে। প্রতিবার ছ্যাঁকা খেয়ে এসে আমার সামনে ভ্যাভ্যা করে কাঁদিস। এখন আমার সামনে থেকে যা, মন মেজাজ এমনিতেই খারাপ, তা না হলে হাতের এই গরম খুন্তি দিয়ে তোকে সত্যি জনমের ছ্যাঁকা খাওয়াবো বলে দিলাম।
মায়ের কথা শুনে মনে হলো মা খুব রেগে আছে, এখানে থাকলে ঝামেলা হতে পারে। তাই মার কাছ থেকে এসে ছোট্ট বোনের রুমে উকি দিলাম। ছোট বোন দেখি টেবিলে বসে খুব মনোযোগ সহকারে পড়ছে। আমি ছোট বোনের বিছানাতে বসতে বসতে বললাম, বোন রে, জীবনটা বেদনাদায়ক, এই জগতে নিঃস্বার্থ ভালোবাসার কোনো দাম নেই। বোন দেখি আমার কোনো কথাতেই পাত্তা দিচ্ছে না, তাই আমি জোরে জোরে দীর্ঘশ্বাস ছাড়তে লাগলাম।
ওই, তোর সমস্যা কি? তুই আমার রুমে এসে ষাঁড়ের মতো হুশহাস করছিস কেন?
বোন রে, আমার হৃদয় ভেঙে গেছে।
তোর হৃদয় ভেঙে গেছে, তুই তোর রুমে গিয়ে সুপারগুলো দিয়ে হৃদয় জোড়া লাগা। আমার রুমে কি? কাল আমার পরীক্ষা, সামনে থেকে যা।
বড় ভাই হওয়ার পরেও ছোট বোনের হাতে রামধমক খাওয়ার পর নিজের রুমে আসলাম। আমার এই হৃদয় ভাঙার কষ্ট কেউ বোঝে না, তাই মোবাইলে আরমান আলিফের গান ছাড়লাম। তোমার নেশায় পড়ে আমি হলাম দেওয়ানা, তোমার জন্য হারাই গেল আমার ঠিকানা। আমি গান শুনছি আর এক মনে সিগারেট টেনে যাচ্ছি। এমন সময় খেয়াল করলাম কে যেন পেছন থেকে কাঁধে হাত রাখলো। পিছন ঘুরে তাকিয়ে দেখি বাবা। আমি কোনো রকমে সিগারেটটা লুকাতে যাচ্ছিলাম, কিন্তু পারছিলাম না। বাবা আমার দিকে তাকিয়ে বলল,
দে তোর সিগারেটটা একটু দে, এই জ্বলন্ত সিগারেটে দুটো টান দিই।
আমি অবাক হয়ে বললাম, বাবা তুমি সিগারেট খাবে নাকি?
হ্যাঁ খাবো।
তুমি কেন সিগারেট খাবে?
তুই কেন খাচ্ছিস?
আমি অশ্রুসিক্ত নয়নে বললাম, আমার হৃদয় ভেঙে গেছে, আমার হৃদয় ভাঙার কষ্ট কেউ বোঝে না, তাই আমি সিগারেট খাচ্ছি।
তোর তো ভাঙা হলেও হৃদয়টা আছে, কিন্তু আমার কোনো হৃদয় নেই জানিস, সেই কষ্টেই সিগারেট খাবো।
মানে কি, 7 বছর মার সাথে প্রেম করার পর বিয়ে করেছ? তুমি তো সফল প্রেমিক, ভালোবাসার মানুষকেই বিয়ে করতে পেরেছ, তাহলে সমস্যা কি? বাবা আমার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
বাবারে, আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানিস? এই প্রেম করে তোর মাকে বিয়ে করা। বাসরাতে 5 মিনিট দেরি করে রুমে ঢুকেছিলাম, আর সেই জন্যই আমাকে 5 ঘন্টা রুমের বাইরে থাকতে হয়েছিল। অথচ আমি যদি প্রেম করে বিয়ে না করতাম তাহলে আমাকে রুম থেকে বের করা তো দূরের কথা, আমার ভয়ে সারাটা রাত কাঁপত। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম বিয়ের পর প্রতিদিন সকালে আমার ঘুম ভাঙবে বউয়ের চুলের ভেজা পানি দিয়ে, আর ঘুম থেকে উঠে এক কাপ চাই স্বামী স্ত্রীর দুজনেই ঠোঁট ভেজাবো। কিন্তু বিশ্বাস কর বাবা, এই স্বপ্ন আমার এখনও পূরণ হয়নি। বিয়ের পর থেকে প্রতিটা সকাল আমার কষ্টের কাছে, উল্টে আমাকে তোর মায়ের জন্য নাস্তা তৈরি করতে হতো। কিন্তু আমি যদি প্রেম না করে অন্য মেয়েকে বিয়ে করতাম তাহলে ঠিক আমার এই স্বপ্নগুলো পূরণ হতো। বন্ধুদের মুখে শুনেছি জামাই আদর কী জিনিস। জামাই শ্বশুরের বাড়িতে গেলে খাওয়া দাওয়া নাকি ধুম পড়ে যায়। শাশুড়ি নানা রকমের পিঠা তৈরি করে, শ্বশুর বাজারের সবচেয়ে বড় রুই মাছটা কিনে আনে, কত আদর যত্ন করে শাশুড়ি সেই মাছ রান্না করে খাওয়ায়। কিন্তু বাবা, এইসব আমার কপালে জোটেনি, কারণ তোর মায়ের সাথে আমি প্রেম করে পালিয়ে বিয়ে করেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি তা মানতে পারেননি। তাই আমি শ্বশুর বাড়ি গেলে আমার কপালে জুটত পোলট্রি মুরগি আর তার সাথে বড় বড় হল্যান্ডের আলু। আলু দেখে মনে হতো আমি আলু খাবো নাকি আলু আমাকে খাবে। তুই তো জানিস আমার টাকা পয়সার অভাব নেই, তারপরেও আমি কেন অফিসে ওভারটাইম করি? কারণ আমি যতক্ষণ অফিসে থাকি ততক্ষণ আমার কাছে স্বর্গ মনে হয় অফিসটা। বাসায় আসলে তোর মা চিৎকার চেঁচামেচি ভালো লাগে না। তাই বাবা, প্রেম করা, হৃদয় ভাঙা এইসব চিন্তা বাদ দে। ভালো ফ্যামিলি দেখে খুব সুন্দর একটা মেয়েকে বিয়ে করাবো। বিয়ের পর বউয়ের ভালোবাসাও পাবি, জামাই আদরও পাবি। আমার মতো প্রেম করে বিয়ে করলে কিছুই পাবি না। তাই বুকের যে পাশে ব্যথা করছে সেখানে হাত রেখে বল, আমি গর্বিত আমি সিঙ্গেল, আমি গর্বিত আমি প্রেম করি না। দেখবি ব্যথা চলে গেছে।
এমন সময় মা রুটি বানানোর বেলনা হাতে নিয়ে রুমে এসে বলল,
রাত তো 11টা বাজে, মশারি টাঙাবে কখন? যাও যাও বলছি, এক্ষুনি মশারি টাঙাও গিয়ে।
আমি বসে বসে চিন্তা করছি, বাবা যা বলছে সব ঠিক বলছে। তাই বুকের বাঁ পাশে হাত রেখে বললাম, আমি গর্বিত আমি সিঙ্গেল।